নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। একেই কি বলে চুপি সারে পকেট কাটা? তাই না হলে কোনো রকমের কোনো বিজ্ঞপ্তি না দিয়ে হঠাৎ করে পেট্রোল ডিজেলের ওপর VAT বাড়িয়ে দিল রাজ্য সরকার। নির্বাচন কয়েকদিন আগে অনুষ্ঠিত হয়েছে, এ রাজ্যে উনত্রিশটি আসন পেয়েছে, ব্যাপক সাফল্য তৃণমূল কংগ্রেসের। যদিও গ্রামাঞ্চলে ব্যাপকভাবে জয়যুক্ত হলেও রাজ্যের উনসত্তর প্রায় নব্বইটি মতো বিধানসভা এলাকায় বিজেপি এগিয়ে রয়েছে এবং পৌরসভাগতভাবে যদি দেখা যায় তাহলে একশো একুশটির মধ্যে উনসত্তরটা পৌরসভায় বিজেপি এগিয়ে রয়েছে। জানি না সেই জন্যই সাধারণ মানুষের ওপর খানিকটা আহ রাগবশত, জেদবশত কয়েকদিন ধরেই আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় উচ্ছেদের নামে কি সব চলছে, আবার উচ্ছেদ বলে রেগে যাচ্ছেন। এরই পাশাপাশি হঠাৎ করে আজকে থেকে অর্থাৎ পয়লা জুলাই থেকে পেট্রোল ডিজেলের বর্ধিত দাম মানুষকে গুনতে হবে। পেট্রোল এবং ডিজেলের ওপর রাজ্য সরকার VAT বসিয়েছে নতুন করে এবং সেই জন্য সেই বর্ধিত মূল্য সাধারণ মানুষকে দিতে হবে। কত কি বসানো হয়েছে, নতুন দাম কত হয়েছে সে সম্পর্কে আসছি, তবে তার আগে একটা কথা বলে রাখি যে গত মার্চে কেন্দ্রীয় সরকার পেট্রোল এবং ডিজেলের ওপরে দু টাকা করে দাম কমিয়ে দিয়েছিল, আপনাদের মনে আছে। এবং তখন বলা হয়েছিল যে সমস্ত রাজ্য সরকারকে অনুরোধ করা হয়েছিল তারা যদি তাদের VAT থেকে একটা অংশ ছাড় দেয় তাহলে মানুষ কিছুটা রিলিফ পান। ভারতবর্ষের অন্যান্য প্রায় সমস্ত রাজ্য রিলিফ দিলেও, এমনকি বিজেপি শাসিত নয় এমন অনেক রাজ্য রিলিফ দিলেও পশ্চিমবাংলা কিন্তু সে পথে হাঁটেনি। স্বাভাবিকভাবেই গোটা দেশের মধ্যে পশ্চিমবাংলায় পেট্রোল ডিজেলের দাম সব সময় ঊর্ধ্বমুখী থাকে এবং কার্যত প্রথম সারিতেই থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এমনিতেই বর্ধিত দাম রয়েছে অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের এই রাজ্যে, তারপরেও আবার নতুন করে VAT চাপিয়ে সাধারণ মানুষকে আহ নতুন করে বিপদে ফেলা হলো, যখন রাজ্যে কার্যত একটা কর্মহীনতা চলছে, কর্মবিমুখতা চলছে, রাজ্যের মানুষের নাভিশ্বাস উঠছে প্রত্যেক দিন, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম এমনি যে জায়গায়, সেখান থেকে দাঁড়িয়ে নতুন করে আবার পেট্রোল ডিজেলের ওপর VAT বাড়িয়ে দিলেন রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আপনারা জানেন আগে পেট্রোলের দাম ছিল লিটার পিছু একশো তিন টাকা চুরানব্বই পয়সা, যেটা কিনা বেড়ে হলো একশো চার টাকা পঁচানব্বই, অর্থাৎ এক টাকা এক পয়সা VAT বেড়েছে, এক টাকা এক পয়সা VAT বেড়েছে পেট্রোলে। ডিজেলেও তাই, ডিজেলের দাম আগে ছিল নব্বই টাকা ছিয়াত্তর পয়সা, সেটা এখন বেড়ে হলো একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, তার মানে এক টাকা ওখানেও বাড়লো। তার মানে এক টাকা বাড়লো, আপাত দৃষ্টিতে এক টাকা বাড়লে কি হয় এটা দেখলে মনে হবে না, কিন্তু যারা পরিবহনে ট্রাক বলুন, বাস বলুন, যাদের লিটারকে লিটার তাদের পেট্রোল ডিজেল ব্যবহার করতে হয়, তাদের কিন্তু এই এক টাকা অনেক ব্যাপার। এবং এই একটা টাকা বাড়ার জন্য সামগ্রিকভাবে ট্রাক চলাচল, বাস চলাচল, পণ্য পরিবহনে তার প্রভাব পড়বে। এবং তেলের দাম যখন এক টাকা বেড়ে গেছে, স্বাভাবিকভাবেই পণ্য পরিবহনের খরচা বাড়বে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আরও বাড়বে। ইতিমধ্যেই যারা বাস চালক অ্যাসোসিয়েশন, বাস মালিক অ্যাসোসিয়েশন, তারা ইতিমধ্যেই বাসের ভাড়া বাড়াবার দাবি জানিয়েছেন। আর পণ্য পরিষেবায় পণ্য পরিবহনের খরচা বৃদ্ধি হবে স্বাভাবিকভাবেই।
সমস্ত জিনিসপত্রের দাম আবার নতুন করে বাড়বে। কিন্তু কথা হচ্ছে যে এই যে খবরটা, এই খবরটা কিন্তু রাজ্য সরকারের কারো তরফ থেকে আপনি জানতে পারবেন, এটা কার্যত চুপিসারে করা হয়েছে। পেট্রোল পাম্পে গেলে আপনি বুঝতে পারবেন যে আপনার পকেট থেকে বাড়তি কড়ি কাটা যাচ্ছে। এটা নিয়ে কিন্তু রাজ্য সরকার কার্যত কোনো উচ্চবাচ্য করবে না, একবারে চুপিসারে। মানুষকে রিলিফ দেওয়া তো দূরের কথা, নতুন করে বাড়িয়ে দেওয়ার পথে হাঁটলো রাজ্য সরকার। এই সোনার বাংলা চলছে না রাজ্যে, বুঝতেই পারছেন যে একটা খুব দারুণ পরিস্থিতি চলছে, কর্ম দারুণ কাজকর্ম চলছে, মানুষ খুব সুখে আছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বাড়াবার পথে হেঁটেছেন রাজ্যের সরকার। এবং গ্যাসের যে বিষয় সেটা নিয়ে একটা ছোট্ট খবর আছে, সেটা নিয়েও দিয়ে রাখি যে যে কমার্শিয়াল গ্যাস, যেটা বাণিজ্যিক গ্যাস, যেটা উনিশ কেজির গ্যাস, সেটাতে একত্রিশ টাকা কমানো হয়েছে। একত্রিশ টাকা কমানোর একটা সিদ্ধান্ত হয়েছে, কিন্তু মধ্যবিত্তের হেসেলের যে গ্যাস, সে গ্যাসে কিন্তু কোনো কমানো হয়নি, সেখানে একদম অপরিবর্তিত রাখা হয়েছে, বোধহয় আটশো উনত্রিশ টাকা মতো। সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলতে হবে যে সাধারণ মানুষকে রিলিফ দেওয়ার কোনো ভাবনা চিন্তাই নেই রাজ্য সরকারের। এখন হয়তো তারা বলতে পারে না আমরা বাসের ভাড়া বাড়াতে দেবো না, কিন্তু পেট্রোল ডিজেলের দাম যদি আপনি বাড়িয়ে দেন তাহলে বাস মালিকরা তো কয়েকদিন পর আবার ধর্মঘটের পথে যাবেন, কারণ তাদের ওই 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 পয়সায় ওই ভাড়াতে বাস চালিয়ে তাদের পড়তে হবে না, তাদের লোকসানের মুখ দেখবেন তারা। সুতরাং তারা এখন বাস ভাড়া বাড়াবার জন্য দাবি করবেন। আর পণ্য পরিবহনের খরচা যে অটোমেটিক্যালি বাড়বে এটাতে তো কোনো সন্দেহ নেই। হঠাৎ করে কি এমন পরিস্থিতি হলো যে VAT বাড়িয়ে দেওয়ার প্রয়োজন হলো? কয়েকদিন আগে তো আপনারাই বলছিলেন, রাজ্যের শাসক দল বলছিল যে দেখবেন এখন ভোটের মুখে দু টাকা কমিয়েছে তো ওটা কুড়ি টাকা বাড়িয়ে দেবে। মোদী সরকার তো এক টাকাও বাড়ায়নি এখনো পর্যন্ত, এখনো বাড়ায়নি, আপনারাই তো বাড়িয়ে দিলেন। আমি আগেই বললাম যে পশ্চিমবাংলার বাইরে অন্যান্য সমস্ত রাজ্যে আপনি যান, বিহারে যান, আসামে যান, ঝাড়খণ্ডে যান, উড়িষ্যাতে যান, আপনাকে কম করেই গুনতে হবে। এ রাজ্যে সবই বেশি, বিদ্যুতের দাম এ রাজ্যে সব থেকে বেশি, পেট্রোল ডিজেলের দাম এ রাজ্যে সবচেয়ে বেশি। তারপরে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সারা দেশ জুড়েই অবশ্য হচ্ছে, মোবাইলের খরচা প্রচুর বেড়ে গেছে, প্রচুর বেড়ে গেছে। এই তেসরা জুলাই থেকে সেটাও লাগু হয়ে যাবে। সাধারণ মানুষকে তো বাড়তি অর্থ গুনতে হবে মোবাইলের জন্য, সেটা নিয়েও নিশ্চিতভাবে আলোচনা উঠবে, গোটা দেশ জুড়ে ঝড় উঠবে। কিন্তু এই মুহূর্তে নতুন করে মানুষের উপর বোঝা চাপিয়ে এই যে VAT চাপানো রাজ্য সরকারের, এটা কোন যুক্তিতে এবং কাউকে কিছু না জানিয়ে কোনো রকমের কোনো নোটিফিকেশন না করে হঠাৎ করে বাড়িয়ে দেওয়া, এটা কি হবে? আপনারা বলবেন যে এটাকে সমর্থন করেন কিনা। আপাত দৃষ্টিতে এক টাকা দেখলে হবে না, কিন্তু এটা যারা ট্রাক, বাস ইত্যাদিতে গ্যালন গ্যালন পেট্রোল ব্যবহার করেন, লিটার লিটার পেট্রোল ব্যবহার করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা অনেক বেশি, অনেক বেশি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের প্রতিবাদ comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।